Welcome to Recipe House. আজ আমি বানাবো ডিম বিরিয়ানি। ডিম বিরিয়ানি বানাবার জন্য প্রথমে বিরিয়ানির ভাতটিকে বানিয়ে নেব। তার জন্য একটি পাত্রে জল গরম করে তাতে দিয়ে দেবো কয়েকটি করে দারচিনি, এলাচ, লবঙ্গ, এক চামচ নুন, চার থেকে পাঁচ চামচ সাদা তেল। এবার এই সব কিছুকে ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দেবো সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম বাসমতি চাল। চালটিকে আমি এক ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। চালটিকে সব কিছুর সাথে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে ভাতটিকে বানিয়ে নেব। আট থেকে দশ মিনিট ফোটার পর ভাতটি এইট্টি পারসেন্ট হয়ে এসেছে। এবার এটিকে ঝাঁঝরিতে ঢেলে জল ঝরিয়ে নেব। ভাতটি যাতে বেশি সিদ্ধ হয়ে না যায় তার জন্য ভাতের উপরে ঠান্ডা জল ছড়িয়ে দেব। এবার বিরিয়ানিটি বানাবার জন্য একটি কড়াই তিরিশ থেকে চল্লিশ এম এল তেল গরম করে তাতে দিয়ে দেবো পাঁচটি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা ডিম। ডিমে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য নুন। হলুদ আর নুন দিয়ে লো ফ্লেমে ডিমগুলিকে এক থেকে দু মিনিট ভেজে নেব। ডিমগুলি হালকা ভাজা হয়ে এলে এগুলিকে তুলে নেব। এরপর কড়ার গরম তেলে দিয়ে দেব তিনটি দু টুকরো করে রাখা আলু। আলুগুলিকে আমি নুন দিয়ে অল্প সিদ্ধ করে নিয়েছি। আলুগুলিকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। আলুগুলি ভাজা হয়ে এসেছে, এবার এগুলিকে তুলে নেব। এরপর গরম তেলে দিয়ে দেবো চারটে করে দারচিনি, এলাচ, লবঙ্গ। গোটা মশলাগুলিকে নেড়ে হালকা ভেজে নেব। গোটা মশলাগুলি ভাজা হয়ে এলে দিয়ে দেবো দুটি মাঝারি সাইজ কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটিকে তেলে নেড়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটি ভাজা হয়ে এলে দিয়ে দেবো দু চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটিকেও পেঁয়াজের সাথে নেড়ে ভেজে নেব। এরপর এতে দিয়ে দেবো একটি বড় সাইজ টমেটো পেস্ট। তারই সাথে দিয়ে দেবো হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন। এবার মশলাগুলিকে লো ফ্লেমে নেড়ে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এতে দিয়ে দেবো হাফ চামচ বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটিকে মশলার সাথে নেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম ফেটিয়ে রাখা টক দই। টক দইটি মশলার সাথে মেশানোর পর এতে সিদ্ধ করে ভেজে রাখা ডিম আর আলুগুলি দিয়ে দেব। ডিম আর আলুগুলিকে মশলার সাথে এক থেকে দু মিনিট নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে এতে বানিয়ে রাখা ভাতটি দিয়ে দেব।
ভাতটিকে সব দিক থেকে সমান করার পর এর উপরে দিয়ে দেবো এক চামচ বিরিয়ানি মশলা, দু চামচ ঘি, ভেজে রাখা পেঁয়াজ মানে পেরেস্তা, কুচিয়ে রাখা ধনেপাতা আর কেশর দিয়ে ভিজিয়ে রাখা এক কাপ দুধ। এবার বিরিয়ানিটিকে ঢাকা দিয়ে লো ফ্লেমে সাত থেকে আট মিনিট ফুটিয়ে নেব। সাত থেকে আট মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে আরও পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব, যাতে বিরিয়ানিটি ঝরঝরেভাবে তৈরি হয়। পাঁচ থেকে সাত মিনিট পর দেখুন ডিম বিরিয়ানিটি তৈরি হয়ে গিয়েছে। এবার এটি গরম গরম পরিবেশনের জন্য একদম রেডি। যদি আমার তৈরি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। এই রকম সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেল রেসিপি হাউসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।